আসসালামু আলাইকুম। আজকে আমরা বিন্যাস ও সমাবেশের লেকচার 4-এ সমাবেশ রিলেটেড ম্যাথ সলভ করব। তো আশা করি আপনারা হচ্ছে সমাবেশের হচ্ছে ম্যাথগুলো বুঝতে পারবেন। চলুন শুরু করি। তো সমাবেশের ম্যাথ সলিউশন করার জন্য আমার যে দুইটা সূত্র লাগে, এই যে আমার যে সমাবেশের সূত্র, সমাবেশের সূত্র হচ্ছে NCR সমান n factorial divided r factorial into n minus r factorial। অর্থাৎ n সংখ্যক জিনিস থেকে r সংখ্যক বস্তু নিয়ে বাছাই বা দল গঠন করার উপায় হলো আমার NCR, ঠিক আছে? তো এখানে n ফ্যাক্টোরিয়ালের সূত্রটা কি, এটা তো আমি যখন বিন্যাস পড়াইছি তখনও বুঝাইছিলাম। n factorial মানে n into n minus 1 into n minus 2 into n minus 3, এভাবে লাস্টে 1 অবধি আসবে। আর এটা হচ্ছে সমাবেশের সূত্র, এই যে এই সূত্রটাই এখানে লিখলাম যে NCR সমান n factorial divided r factorial into n minus r factorial। এখানে কিছু সংখ্যার বা কিছু বস্তুর হচ্ছে সমাবেশ বের করার হচ্ছে দুই তিনটা মান দেওয়া আছে, যেমন 3C1 এর মান হচ্ছে 3 factorial divided 1 factorial into 3 minus 1 factorial। তো 3 মাইনাস 1 ফ্যাক্টোরিয়ালে 2, হ্যাঁ, আর 3 ফ্যাক্টোরিয়াল, 3 ফ্যাক্টোরিয়ালের মান কত? 3 ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 3 গুণ 2 গুণ 1, হ্যাঁ, আর নিচে 3 মাইনাস 1 ফ্যাক্টোরিয়াল বলতে 2 ফ্যাক্টোরিয়াল, মানে 2 ফ্যাক্টোরিয়াল মান 2 ইন্টু 1, তাহলে 2 আর উপরে 3 দোকানে 6, তাহলে 6কে 2 দ্বারা ভাগ করলে 3, ঠিক আছে? তদ্রূপ এটাও 3 ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে 6, আর 3 মাইনাস 2 মানে 1 ফ্যাক্টোরিয়াল, আর 2 ফ্যাক্টোরিয়ালের মান তো 2, ঠিক আছে? তাহলে 6কে 2 দ্বারা ভাগ করলে 3, আর 3C3 এটা তো 3 factorial, 3 minus 3 factorial, 3 minus 3 factorial হচ্ছে 0 ফ্যাক্টোরিয়াল, আর 0 ফ্যাক্টোরিয়াল মান জানি আমরা 1, তাহলে 3 ফ্যাক্টোরিয়াল 3 ফ্যাক্টোরিয়াল কাটা, উপরে 1 নিচে 1, শুধু 1। তো আমরা যদি একটা এক্সাম্পল দেখি যে 10 জন লোকের দল থেকে 7 জনকে কতভাবে নির্বাচন করা যায়। হ্যাঁ, আমার 10টা লোক আছে, 10টা লোক থেকে আমি 7টা লোক হচ্ছে আমি নির্বাচন করব। হ্যাঁ, 7 জনকে নিয়ে নিয়ে কতভাবে আমি হচ্ছে সমাবেশ করতে পারি, সাজাইতে পারি, হ্যাঁ, দল গঠন করতে পারি, সেটা হচ্ছে আমার 10 জন লোক থেকে যদি আমি নেই তাহলে 10C কত হবে? 7 হবে, 10C7 হবে। তাহলে 10C7 এই হচ্ছে আমার উত্তর। হ্যাঁ, এই প্রশ্নটা এরকমও আসে যে 10টা প্রশ্ন থেকে 7টা প্রশ্নের উত্তর আমরা কিভাবে আনসার করব, ঠিক আছে? তো 10টা কোশ্চেন আছে, 10টা থেকে আমি 7টা, যে কোনো 7টা, তো এরকম আমি 7টা মানে মানে কতভাবে হচ্ছে আমি আনসার করতে পারি, হ্যাঁ, কতটা উপায়ে হচ্ছে আনসার করতে পারি, ঠিক আছে?
তো আমি যদি দেখি এই যে NCR 10CR 10C7, হ্যাঁ, n বলতে 10 আর r বলতে 7, তাহলে 10C7 এর মান হচ্ছে 10 factorial divided 7 factorial into 10 minus 7 factorial। অর্থাৎ এই সূত্রের আলোকে আমরা হচ্ছে 10C7 এর মানটা হচ্ছে বসাইছি। আর 10 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 10 into 9 into 8 into 7 factorial। হ্যাঁ, এটা কিন্তু এক অবধি আসবে, 10 into 9 into 8 into 7 into 6 into 5 into 4 into 3 into 2 into 1, ঠিক আছে? তো আমরা ওই 7 অবধি রাখলাম, 7 ফ্যাক্টোরিয়াল, তাহলে উপরে 7 ফ্যাক্টোরিয়াল, নিচের ফ্যাক্টোরিয়াল হচ্ছে কি এই যে কাটা চলে যাবে, হ্যাঁ, 7 ফ্যাক্টোরিয়াল। তাহলে থাকতেছে কত? 3 ফ্যাক্টোরিয়াল। 3 ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি 3 into 2 into 1। আবার যদি আমরা কাটাকাটি করি যে এখানে আছে আমার কত 3 আর এখানে হচ্ছে 9, তাহলে 3 ত্রিকা 9, এখানে আছে 2 আর এখানে আছে কত 4 দুগুণে কত 8, তাহলে এখানে হচ্ছে আমার 4 আসছে, তাহলে 4, তাহলে 3 4 12, আর 12-র সাথে 10 গুণ করলে 120, অর্থাৎ আমি 120 ভাবে হচ্ছে আমি প্রশ্নের উত্তর করতে পারবো। হ্যাঁ, আর আমি যদি 10 জন লোক থেকে 7 জনকে নিয়ে হচ্ছে দল গঠন করি তাহলে 120টা দল গঠন করতে পারবো টোটাল, ঠিক আছে? তাহলে এখানে আমার কিছু স্পেশাল সূত্র আছে। স্পেশাল সূত্রটা হলো যে এনসিআর সমান হচ্ছে এনসি এন মাইনাস আর, এটা হচ্ছে এটাকে বলে হচ্ছে কমপ্লিমেন্ট। হ্যাঁ, মানে কোনো একটা সংখ্যার হচ্ছে কমপ্লিমেন্ট সংখ্যার হচ্ছে সমাবেশ। অর্থাৎ তোমার যদি 10টা বস্তু থেকে তুমি যদি 4টা বস্তু নিয়ে সাজাও, হ্যাঁ, যা মান পাবা, তুমি হচ্ছে 10টা বস্তু থেকে 6টা বস্তু নিয়ে সাজাইলেও ঠিক সেম মানই পাবা, ঠিক আছে? এটা হচ্ছে এই সূত্রটা। মানে এই যে এরকম যদি কি করি আমরা, এই যে আমরা 10টা নিলাম, হ্যাঁ, তাহলে 10C, হ্যাঁ, যদি আমরা 4টা বস্তু নিয়ে সাজাই তাহলে এটা হবে 10C 10 minus, sorry একটা মিনিট কল আসছে, সরি কল আসছে হঠাৎ করে। তাহলে আমরা যেটা দেখতেছি, ঠিক আছে? তো আরেকটা সূত্র হচ্ছে যে NCX সমান যদি NCY হয়, তাহলে আমার ওই যে নিচের যে যতটা নিয়ে আমরা সাজাবো, সরি এই সমাবেশ করব, ওইটার যোগফল হবে আমার n এর সমান, ঠিক আছে, অথবা x সমান সমান y হবে। তো আমরা এখানে যদি এই যে 10C7 এর মান বের করি, তাহলে 10C7 বলতে 10 factorial divided 7 factorial into 10 minus 7 factorial। তো এটার মান যদি বের করি, এখানে 10 into 9 into 8 into 7 factorial আর নিচে 7 factorial into 3 factorial, ঠিক আছে। ওই যে এর আগে আমরা যে মানটা বের করলাম 120। তো আমরা যদি 10C3 এর মান বের করি তাহলে তাও কত পাচ্ছি, এই যে 10 factorial divided 3 factorial into 10 minus 3 factorial, তাহলে এই 7 ফ্যাক্টোরিয়াল আর এই উপরে 7 ফ্যাক্টোরিয়াল কাটা, ঠিক আছে। তাহলে 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 6, তাহলে এটা আবার কাটলে হচ্ছে ওই তো 2 ওকে 2, 4 দোকানে 8, তাহলে 3 ওকে 3, 3 ত্রিকা হচ্ছে 9, 3 4 12, 12 এর 10 গুণ করলে 120। তাহলে আমি দেখতে পারতেছি যে এখানে 10C7 এর মান আর 10C3 এর মান কি সেম। তাহলে এই 10C3 কে আবার কি লিখতে পারি, 10C3 কে লিখতে পারি 10 মাইনাস 7, মানে এই যে এখানের 7 আর এখানে হচ্ছে মিল আছে, মানে আমার এই যে এই সূত্রটার মতো কি আমার কিন্তু মিলে গেছে, এই যে এই সূত্রটার মতো, ঠিক আছে। যেখানে আমি যদি আর কে এক্স ধরি, ঠিক আছে, তাহলে আর কে এক্স ধরলে আর হচ্ছে 7, আমরা এক্স মানে হচ্ছে 7, আর n minus r 10 minus 7 সমান সমান হচ্ছে ওয়াই, ঠিক আছে। এন হচ্ছে 10, এই যে এখানে যদি আমরা খেয়াল করি এন হচ্ছে 10 আর আর কে 7 ধরলে তাহলে 10 মাইনাস 7 3, তাহলে এক্স এর মান পাইছো 7 আর ওয়াই এর মান পাইছো 3, তাহলে 7 যোগ 3 আমি যদি করি তাহলে কত হবে, এই যে 10 হবে। তার মানে আমি এই যে এন তো আমার 10ই ছিল, ঠিক আছে, তার মানে আমার এটা হচ্ছে আমরা লিখতে পারি। তারপর আরেকটা হচ্ছে সূত্র, সেটা হচ্ছে NCR plus NCR minus 1, এটাকে লিখতে পারি আমরা n plus 1 CR, ঠিক আছে। তাহলে আমরা মান ধরে নিই, n এর মান 10 ধরলাম, সি আর এর মান 7 ধরলাম, ঠিক আছে। তাহলে n এর মান 10 আর r এর মান হচ্ছে 7, তাহলে লিখলাম 7 মাইনাস 1 সমান এই যে n plus 1, n এর মান কত ছিল 10 প্লাস 1 C7। তো এটা যে একটা আইডেন্টিটি, এটা হচ্ছে আমরা প্রমাণ করব, ঠিক আছে। যদি প্রমাণ করি তাহলে কি হচ্ছে, আমি 10C7 এর মান তো 120 পাইছি, এবার আমরা বের করব যে 10C6 এর মান, ঠিক আছে? তাহলে 10C6 এর মান কেন বের করবো? এই যে 10C 7 minus 1 মানে কত, এখানে কত হচ্ছে 7 মাইনাস 1 বলতে হচ্ছে 6 হচ্ছে, এখানে কত হচ্ছে 6। তাহলে 10C6 এর মান বের করলাম, তাহলে 10 গুণ 9 গুণ মানে 10 ফ্যাক্টোরিয়াল, 10C6 মানে হচ্ছে এই যে 10 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড হচ্ছে 6 factorial into 10 minus 6 factorial, ঠিক আছে? তো 10 মাইনাস 6 এই যে আর হচ্ছে 6 ফ্যাক্টোরিয়াল, আর 10 ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি 10 into 9 into 8 into 7 into 6 factorial. এই 6 ফ্যাক্টোরিয়াল 6 ফ্যাক্টোরিয়াল কাটা, এখানে 10 মাইনাস 6 হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তো এই 4 ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1, তার মানে 3 দুগুণে 6, 4 6 24, 24, তাহলে নিচে 24 আর উপরে 8, তাহলে 8 ওকে 8, 3 8 24, 3 ওকে 3, 3 ত্রিকা 9, তাহলে 3 10 30, আর 30-এর সাথে 7 গুণ করলে কত হয় 210 হয়। তো আমরা যদি এই যে এবার হচ্ছে ডান পাশ, ডান পাশে আছে 10 প্লাস 1 C7, হ্যাঁ, তাহলে 10 প্লাস 1 হচ্ছে 11, তাহলে 11 C7, তাহলে 11 C7 এর হচ্ছে যদি ফ্যাক্টোরিয়ালের মানটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 11 C7 হচ্ছে 11 factorial divided 7 factorial into 11 minus 7 factorial, ঠিক আছে? তাহলে 11 ফ্যাক্টোরিয়ালকে লেখা যায় 11 into 10 into 9 into 8 into 7 factorial, নিচে হচ্ছে 7 ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে 11 মাইনাস 7 ফ্যাক্টোরিয়াল, তাহলে এই 7 ফ্যাক্টোরিয়াল 7 ফ্যাক্টোরিয়াল কাটা, 11 মাইনাস 7 হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? আর 4 ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1, তার মানে হচ্ছে 3 4 12, 12 দোকানে 24, হ্যাঁ। আবার যদি উপরে আসে 8, 8 ওকে 8, 3 8 24, তো 3 ওকে 3, 3 ত্রিকা 9, ঠিক আছে? 3 10 30, 30-এর সাথে যদি আমরা 11 গুণ করি তাহলে হবে 330, ঠিক আছে? তো 330 যদি হয় তাহলে আমরা 10C7 এর মান পাইছি কত, এই যে 120, 120 যোগ আর 10C 7 মাইনাস 1 6, তাহলে 10C6 এর মান পাইছি হচ্ছে 210। তো এটার যদি আমরা যোগ করি 120 আর 210 হচ্ছে 330, আর এটা হচ্ছে আমার 11C7 এর মান। তাহলে এটার মানও কত পাইছি, এই যে 11C7 এর মানও কত পাইছি 330 পাইছি। তার মানে আমার বাম পাশ ডান পাশ কি হলো, সমান হলো। এ পাশে এই যে 120 আর এটা হচ্ছে 210 আর এটা হচ্ছে 330, আর 120 আর 200 যোগ করলেও আমার কত হয় 330 হয়। আশা করি আমি যে আমাদের যে স্পেশাল এই তিনটা সূত্র আছে 1 2 3, এই তিনটা সূত্র আপনারা বুঝতে পারছেন।
তো এবার আমরা আরেকটা এক্সাম্পল দেখি, ঠিক আছে? তাহলে এখানে বলছে যে 18CR সমান যদি 18CR plus 2 হয় তাহলে RC5 এর মান কত, ঠিক আছে? তো আমরা বিশেষ এটারে যদি আমরা সূত্র ভেঙে করতাম, ঠিক আছে, সূত্র ভেঙে যদি মানে সূত্রের মতো যদি ফালাইতাম যে 18 CR মানে হচ্ছে কত, 18 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড কত r factorial into 18 minus r factorial, আর এটারে যদি লিখতাম 18 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে, divided r plus 2 factorial, হ্যাঁ, ইন্টু কত যে 18 মাইনাস r plus 2 factorial. এটা যদি এভাবে ভেঙে করি, হ্যাঁ, অনেক বড় হয়ে যাবে। তো এটা তো আমার এমসিকিউর জন্য আসছে, এমসিকিউর জন্য আসবে, তো এত বড়ভাবে করলে হচ্ছে আমার ক্যালকুলেশনের জটিলতাও আসবে, সময়ও বেশি লাগবে। তো এই কারণে আমরা কি করব, ওই যে একটা স্পেশাল সূত্র পড়ছিলাম, ওই স্পেশাল সূত্রের মতো হচ্ছে ফালাই দিব। স্পেশাল সূত্রটা কি ছিল, যেহেতু আমার n এর মানটা সেম আছে, এখানেও 18 এখানে 18, ঠিক আছে, তাহলে আমি এই যে নিচে যে আর আছে আর r plus 2 আছে, এই দুইটারে যোগ করলে আমার উপরের 18 সমান হবে, তার মানে r plus r plus 2 মানে এই এটার এটারে যোগ করলে হচ্ছে কত হবে, 18 হবে, ঠিক আছে। যদি আমি এই যে উত্তরটা দেখি, এই যে r plus r plus 2 সমান 18, এখান থেকে r এর মানটা বের করছি, আর আর যোগ করলে 2r, আর প্লাস 2 এই পাশে গেলে মাইনাস 2, তাহলে 2r সমান হচ্ছে 16, আর 2 যেহেতু গুণ আছে এ পাশে গেলে ভাগ, তাহলে 16কে 2 দ্বারা ভাগ করলে কত হচ্ছে 8 হচ্ছে। আমরা আর এর মানটা 8 পাইলাম। তো এটা হচ্ছে এই যে আমার এই যে বিশেষ সূত্রটা স্পেশাল সূত্র ছিল, ওই স্পেশাল সূত্র থেকে এটা। এবার হচ্ছে RC5 এর মান বের করব, তো আর এর মান তো 8 পাইছি, তাহলে 8C5 এর মান বের করব, ঠিক আছে। তাহলে RC5 আর এর মান হচ্ছে 8, তাহলে 8C5 এর মান যদি বের করি, হ্যাঁ, তাহলে 8 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড 5 ফ্যাক্টোরিয়াল, এখানে আর এর মান হচ্ছে 8, এই যে আর এর মান হচ্ছে 8, ঠিক আছে। তাহলে 5 factorial into 8 minus 5 factorial, ঠিক আছে। তাহলে এটা 56 আসে কিভাবে, এটা 56 আসে হচ্ছে এই যে 8C5, তাহলে এটারে লিখতে পারি আমরা 8 factorial divided 5 factorial into 8 minus 5 factorial. তাহলে 8 ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি 8 into 7 into 6 into 5 factorial, আর নিচে হচ্ছে 5 ফ্যাক্টোরিয়াল, আর হচ্ছে 8 মাইনাস 5 মানে হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল। তাহলে এই 5 ফ্যাক্টোরিয়াল 5 ফ্যাক্টোরিয়াল কাটা, 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 ইন্টু 2 ইন্টু 1, তার মানে 3 দোকানে 6, তাহলে এই 6 এই 6 কাটা, তাহলে থাকতেছে কত 8 আর 7, তাহলে 7 8 কত 56, 7 8 কত 56।
আশা করি 8C5 এর মানটা কিভাবে আসছে এটা বুঝতে পারছি, ঠিক আছে? তো এরপরে আমরা আরেকটা ম্যাথে যাই। আরেকটা ম্যাথ বলছে যে 7 জন সিনেটর ও 5 জন গভর্নরের একটি দল থেকে কত উপায়ে 4 জন সিনেটর ও 3 জন গভর্নরের একটি কমিটি গঠন করা যায়, ঠিক আছে? তাহলে আমার 7 জন সিনেটর, 7 জন সিনেটর থেকে আমরা 4 জন সিনেটর নিব। এই যে আমার 7 জন সিনেটর আছে, 7 জন থেকে হচ্ছে আমরা 4 জন সিনেটর নিব, ঠিক আছে? তাহলে 7 জন থেকে আমরা 4 জনকে বাছাই করতে পারি কতভাবে? 7 জনকে আমরা 7 জন থেকে 4 জনকে বাছাই করতে পারি 7C4 ভাবে, ঠিক আছে? আর 5 জন গভর্নর থেকে আমরা 3 জন গভর্নর নিব, তার মানে 5 জন থেকে আমরা 3 জনকে সাজাই মানে বাছাই করতে পারি 5C3 উপায়ে। তাহলে 7 জন থেকে এখানে নিলাম 4 জন নিয়ে এতভাবে, হ্যাঁ, আমি হচ্ছে এতজনকে হচ্ছে নিতে পারলাম, হ্যাঁ, 7 জন সিনেটর থেকে 4 জনকে নিলে আমি এতভাবে নিতে পারি, হ্যাঁ, আর 5 জন থেকে 3 জন নিলে আমরা 5C3 ভাবে নিতে পারি। তাহলে মোট কমিটি হবে কতটা? মোট কমিটি হবে এই দুইটার হচ্ছে গুণফল। কেন গুণফল? এখানের একটা, এখানের একটা, তো এখানের যতটা আছে এখানে ঠিক ততটার হচ্ছে কি এই গুণফল কমিটিটা হবে, বুঝতে পারছি? আবার হচ্ছে 7C4 আর 5C3 এটার হচ্ছে আমরা মান বের করব। তাহলে মান বের করলে আমার কত হচ্ছে? তো আমরা যদি একটু মুছে ফেলি তাহলে দেখতে পারতেছি যে 7C4 এর মান হচ্ছে, যে 7C4 এর মান হচ্ছে 7 factorial divided 4 factorial into 7 minus 4 factorial, আর 5C3 এর মান হচ্ছে 5 factorial divided 3 factorial into 5 minus 3 factorial। তারপরে হচ্ছে 7 minus 4 factorial বিয়োগ 7 minus 4 বলতে 3 আর 5 minus 3 বলতে 2 ফ্যাক্টোরিয়াল। তাহলে এই 4 ফ্যাক্টোরিয়াল 4 ফ্যাক্টোরিয়াল কাটা, হ্যাঁ, তাহলে এই 4 ফ্যাক্টোরিয়াল, এই যে এই 4 ফ্যাক্টোরিয়াল 4 ফ্যাক্টোরিয়াল কাটা, তাহলে 3 ফ্যাক্টোরিয়াল 3 ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে 6, 3 গুণ 2 গুণ 1 6, তাহলে 6কে 6 দ্বারা ভাগ করব, তাহলে এখানে থাকতেছে 5 7 35, আর এখানে 3 ফ্যাক্টোরিয়াল 3 ফ্যাক্টোরিয়াল কাটা, 2 ফ্যাক্টোরিয়ালে 2, 2 2 রে 4 দ্বারা ভাগ করলে 2, তাহলে 5 দোকানে 10, তার মানে 350টা আমরা কমিটি গঠন করতে পারবো। অর্থাৎ 7 জন সিনেটর থেকে যদি আমরা 5 জন নেই, আর সরি 7 জন সিনেটর থেকে যদি 4 জন সিনেটর নেই আর 5 জন গভর্নর থেকে যদি 3 জন গভর্নর নেই নিয়ে কমিটি গঠন করি, তাহলে আমি 350 ভাবে হচ্ছে কমিটি গঠন করতে পারবো, ঠিক আছে? সবার শেষে একটা মেইন হচ্ছে খুব ইম্পর্টেন্ট সুন্দর একটা অঙ্ক হচ্ছে এই যে যে আটজন লোক প্রত্যেকে প্রত্যেকের সাথে করমর্দন মানে হ্যান্ডশেক, হ্যান্ডশেক করলে করমর্দনের বা সংখ্যা কতটা হবে। হ্যাঁ, আটজন লোক। আচ্ছা, হ্যান্ডশেক করতে আমাদের কয়জন লোকের দরকার পড়ে? দুইজন লোক। তার মানে হচ্ছে আটজন লোক থেকে আমরা হচ্ছে দুইজন লোককে হচ্ছে বাছাই করব 8C2 উপায়ে, ঠিক আছে? এই 8C2 এর মানে হবে আমার টোটাল হচ্ছে হ্যান্ডশেকের সংখ্যা বা করমর্দনের হচ্ছে সংখ্যা, ঠিক আছে? তাহলে 8C2 এর মান যদি আমরা বের করি, তাহলে 8C2 এর মান হচ্ছে কিভাবে বের করব? এই যে 8C2 বলতে হচ্ছে 8